তো বন্ধুরা, এই যে গ্রো ব্যাগ নিয়েছি আমি আর এই গ্লাস, এই গ্লাসে আর গ্রো ব্যাগেই আমি ঘরে বসে বীজ বসাবো। তো বীজটা কীরকম জায়গায় রাখবো, মানে বসানোর পরে গ্রো ব্যাগগুলো, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা ঘরে বসেই কিন্তু বীজ থেকে চারা উঠিয়ে বসাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তা আমি এই পদ্ধতিটাই এখন অবলম্বন করছি, কারণ এছাড়া আমাদের বীজ বসানোর কোনো উপায় নেই। আর বারবার বীজ কিনতে গেলেও কিন্তু অনেক সমস্যাই হয়, সবার তো আর সামর্থ্য থাকে না। তো এখানে আমি প্রত্যেকটা গ্রো ব্যাগে আর গিলাসে আমি নেব মাটি ভরে। এবারে মাটিটা ভরে নিয়ে আমি বীজগুলো বসিয়ে নেব। তো এই গ্রো ব্যাগে আর এই যে গ্লাসে আমি কি কি বীজ বসাবো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলোই ভরা হয়ে গেছে। ভরার পরে আমি একটু খালি কিন্তু রেখে দিয়েছি, আপনারাও খালি রেখে দেবেন। তো এই যে গ্লাসে আমি কিন্তু বিনসের বীজ বসাচ্ছি, তো এই গ্লাসে কিন্তু আমরা দুটো করে বিনসের বীজ বসাতে পারি, কোনো অসুবিধা হবে না। আর কত ইঞ্চিতে বসাবেন সেটাও আমি যখন আবার গ্রো ব্যাগে বসাবো অবশ্যই আপনাদেরকে বলে দেব। আর পাশে যে এই গ্রো ব্যাগগুলো দেখছেন, ছোট্ট ছোট গ্রো ব্যাগ, তো এইগুলোতে আমি এখন বসাচ্ছি লাফার বীজ, যেটা লাল লাফ লাফা হয়। এটা শীতে কিন্তু দারুণ ফলন হয়, আপনারা বসান, বাজার থেকে এনে এই সময় পাবেন, সব দোকানেই পেয়ে যাবেন বীজ ভাণ্ডারে। তো আমি একটা একটাতে চারটে করে বীজ আমি কিন্তু বসাচ্ছি। তো এই বীজগুলো এইভাবে বসিয়ে আমরা ছায়াযুক্ত জায়গায় দুই তিন দিন রেখে দেব, মানে যখন এমন স্থানে তার তিন চার দিন পরে আবার দু ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গাতেই রেখে দেব। তো যেন বৃষ্টিটা না পড়ে এই সাবধানটা অবলম্বন করতে হবে। পেপার দিয়ে ঢেকে রাখতে পারেন। তো আমি এখন আমার বারান্দায় বাংকারের সাইডেই রাখবো, তার কারণেই আমি এভাবে বসাচ্ছি, কারণ আমার ছাদের উপরে কোনো শেড নেই। শেড থাকলে আপনারা শেডের নিচেই এইভাবে বীজ বপন করে রাখুন, দেখবেন অসুবিধা হবে না। অনেকে হয়তো বীজ বসাচ্ছেন, আশা করি তাদের অনেক বীজই মিস হয়ে যাচ্ছে। তা আমিও বসিয়েছি, আমার মিস হয়ে গেছে, তো আমি এইভাবেই এখন বীজটা বসাবো। সে তার জন্যও আমি মিডিয়াটি তৈরি করাও দেখিয়ে দিয়েছি। এইভাবে বসান, বসানোর পরে যদি দেখ।